স্টার জলসার জমজমা একটি নাটকের নাম হচ্ছে দুই শালিক। দুই শালিকের দুটি নায়িকা একই দেখতে, তারা দুই যমজ বোন। দুই যমজ বোন হওয়াতে তাকে পরিবারের লোকগুলো গুলিয়ে ফেলে। অনিমেষ রায় এবং রাধা মাসি তার মা। দুই শালিকের দুটি নায়িকা আগে থেকে সিরিয়াল জগতে এসেছে। তারা অনেকেই জানে না তাদের আসল নাম কি। ঝিলিকের নাম হচ্ছে নন্দিনী এবং আখির নাম হচ্ছে তিতিক্ষা। নন্দিনী তিতিক্ষা পারফেক্টলি তাদের অভিনয়টি চালিয়ে যাচ্ছে এবং নায়ক দেবা আর গৌরব তো বলার বাইরে। গল্পে পেয়ারকে হচ্ছে মেইন শয়তান। ঝিলিক এবং আখির পেছনে লেগে থাকে সবসময়, ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। সব ষড়যন্ত্র শেষ করে আবার সামনের দিকে ফিরে আসে ঝিলিক, আখি, দেবা, গৌরব আর পরিবারের মানুষেরা। নকল আখি ধরার পরপরই পিয়ারকে শয়তানকে জেলে ভরে দিল ঝিলিক ও তার যমজ বোন। তারপরে তাদের শ্বশুরবাড়িতে তারা ফিরে গেল। এর পরবর্তীতে কি হতে চলেছে অবশ্যই দেখতে।